প্ল্যান করে ফাঁসানো হয়েছে এবং শর্ত অনুযায়ী যে হারবে তাকে কি করতে হবে, এই যে বোম্বাই মরিচ খাইতে হইব।
বাবাকে তুমি খুব পছন্দ করো, মাকে পছন্দ করো না?
তো রান্না বান্না কিন্তু এরই মধ্যে শেষ পর্যায়ে দেখা যাইতেছে। দুলাভাইয়ের কাজ হয়েছে শালক শালিকাদের দোষ ধরা, বদনাম করা। মামার কোলে মধু না মিষ্টি?
আসসালামু আলাইকুম। আজকের সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমাদের আরও একটা নতুন দিন শুরু হয়ে গেছে। আর এই পৃথিবীতে কেউই বোকা না, সবাই চালাক। কেউ কেউ চালাকি দেখায়, আবার কেউ কেউ সময় এবং সুযোগ বুঝে সেই চালাকি কাজে লাগায়। তো সৌদি আরবের সংসারে আজকে সারাদিন কি কি করলাম, কি কি ঘটনা ঘটলো এবং স্পেশাল একটা মুহূর্ত, কে কে চালাকি করে কাকে শাস্তি দিল, সব কিছুর বিস্তারিত এই ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিওর কোনো অংশই কিন্তু মিস করা যাবে না।
আজকে অনেক দিন পর আমাদের নাস্তার মেনু হচ্ছে এই যে দেখেন, বার্গার ভেজে নিয়েছি কিমাটা, আর এদিক দিয়ে বার্গারের রুটি রেডি। এটার ভিতরে শুধু এটা ঢোকাবো আর খেয়ে ফেলবো। আর এই পাশ দিয়ে মিশারিকে বলতেছি, বাবা পড়তে বসো, আগে নাস্তা করুক তারপর আর কি পড়া দেব। আর ওই যে ওই পাশ দিয়ে কিন্তু চুলার মধ্যে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। তো ভাবলাম যে আগে নাস্তাটা করে নিই, তারপর রান্না বান্না। তো মিশারির মামাকে নাস্তা দিয়ে আসি। হ্যাঁ গরম গরম। এদিক দিয়ে আমার রান্নাঘরের খবরাখবর দেখেন। এই যে দেখেন ভাত হয়ে গেছে, ভাতের মারও গেলে ফেলেছি। আর এই পাশ দিয়ে আজকে কী কী রান্না করছি দেখেন। প্রথমে রয়েছে ডিম, ডিমের খোসা কিন্তু অলরেডি বাছা হয়ে গেছে। আর এদিক দিয়ে মাংস রান্না করছি, এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কাটা, আলুও কাটা। আর এই যে দেখেন ডাল রান্না কিন্তু হয়ে গেছে। মসুরের ডাল রান্না করেছি অল্প করে, কারণ ডাল খাওয়া হয় না। তো এদিক দিয়ে ডাল রান্না শেষ। আর এই পাশ দিয়ে তো দেখতেই পাচ্ছেন মাংস। এটা কিসের মাংস বলেন তো? এটা হচ্ছে কুরবানির মাংস। আমরা সৌদি আরবে এবার কি কুরবানি দিয়েছি? হ্যাঁ, খাসির কুরবানি দিয়েছি। তো খাসির মাংস রান্না চলছে আজকে। সব মশলা আমি অলরেডি দিয়ে ফেলেছি, তেল, আদা, রসুন যা যা লাগে। তখন আমি মাখিয়ে ঝুঁকিয়ে তারপর চুলার মধ্যে বসিয়ে দেব। আর যেহেতু খাসির মাংস, খাসির মাংসের মধ্যে কিন্তু এমনি একটু গন্ধ থাকে, এজন্য মশলার পরিমাণ আমি একটু বেশি দিয়েছি। এর সাথে কাঁচামরিচও দিয়েছি যাতে করে একটু ঝাল ঝাল হয়। আর গরুর মাংসটাও কিন্তু আমি এভাবেই রান্না করি। তো এই যে মাংস মাখানো হয়ে গেছে, কারণ আমি সরাসরি চুলার মধ্যে বসিয়ে দিব। আর ডিম একটু ছুরি দিয়ে কেটে কেটে তারপর ভাজবো। আর আলু কাটা হয়েছে ডিমের মধ্যে দেওয়ার জন্য। আজকে মাংসের মধ্যে কোনো আলু দেব না। আর ডিম রান্নার জন্য মূলত পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ রয়ে গেছে। তো ডিম আর মাংস রান্না শেষে কিন্তু আমার রান্না বান্না শেষ হবে, যেহেতু ভাত আর ডাল রান্না হয়ে গেছে।
রান্না আবারও শুরু করলাম, দুই পার্টে রান্না করলাম। এক পার্ট রান্না করে মেয়েকে খাইয়ে তারপরে আবার রান্না শুরু করলাম। আর এদিক দিয়ে কে কি করে আপনাদেরকে দেখা। এই যে আমার টুনটুনি বুড়ি ঘুম থেকে উঠা গেছে। হ্যাঁ, তো তাকে গোসল করায় ঘুম পাড়ায় রেখে রান্না বান্না শেষ করছি। এখন আইসা দেখি সুন্দর করে ভাইয়ের কোলে। আম্মা আজকে কতক্ষণ ঘুমাইলা? 1 ঘন্টা নাকি 1.25 ঘন্টা? তো বাচ্চাদের কিন্তু গোসল করাইলা তেল পানি দিলে সুন্দর ঘুমায়, যে একটা ঘুম দেয়, মজার ঘুম, আরামের ঘুম না? তো অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠছে, মিশারি নিয়ে হাঁটতেছে। আর মিশারির সাথে লাগা দেখছেন নি কিরকম করে খামসাই ধরে ধরে তাকে। আম্মা তুমি উঠে গেছো, আমার তো রান্না এখনো শেষ হয় নাই। আজকে মাম্মি কি রান্না করে গো? কি খাবে তুমি আম্মা? কি খাবে আজকে? আজকে কি চাইনিজ খাবে না বাংলাদেশি ফুড খাবে না অ্যারাবিয়ান ফুড? কেমন করে ওরে ওরে রে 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 চিল্লানি দে, আমরা তো ভয় পাবো সবাই, আবার চিমটি দেয়। তো রান্না বান্না চলছে এবং অনেকটাই এগিয়েছে রান্না। এদিকটায় রান্না করা হচ্ছে ডিমের কুরমা না, ডিমের ভুনা, আলু দিয়ে ডিমের ভুনা করছি। আমার কাছে ডিমের মধ্যে আলু খেতে অনেক ভালো লাগে, মাংসের মধ্যে আলু খেতে ভালো লাগে। আর এই পাশটায় রান্না চলছে সেই ঐতিহ্যবাহী খাসির মাংস। যদিও আমি খাসির মাংস খাই না, তবে রান্না করার পরে কিন্তু বোঝার কোনো উপায় নাই যে এটা গরুর মাংস নাকি খাসির মাংস। তো একবার আমার ননদ কী করেছিল, তাদের বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে আমাকে গরুর মাংস বলে খাসির মাংস খাইয়ে দিয়েছে। যদিও আমি মুখের মধ্যে দিয়েই বুঝতে পারছি যে এটা গরুর মাংস না, তারপর আমি তাড়াতাড়ি করে মুখ থেকে ফেলে দেই। তো এভাবে টেকনিক করে আমাকে খাসির মাংস খাওয়াতে চেয়েছিল, কিন্তু আমার তো বুদ্ধি কম না, আমি টেস্ট বুঝেই ধরে ফেলেছি যে এটা খাসির মাংস। তো মাংস কষানো হচ্ছে, দেখেন এখনো ঝোলের পানি রয়ে গেছে। আর কুরবানির মাংসের মধ্যে কিন্তু এমনিতে অনেক ঝোল ওঠে, আর পানিও কম লাগে, এমনি তো সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো সবসময় তো আপনাদের দেখাই মেশিনে কাপড়ে ভরা, আজকেও কি মেশিনে কাপড় আছে? চলুন তো দেখি। না, আজকে আমাদের কোনো কাপড় নাই, গতকাল মাত্র ধোয়া হয়েছে। 2 দিন রেস্ট দিব, তারপরে আবার আগামীকাল ধুবো, মানে 2 দিন 3 দিন পরে পরে কাপড় জমিয়ে তারপরে একসাথে ধুই। তো আজকে মেশিনে কোনো কাপড় নাই, মেশিন আজকে রিল্যাক্সে আরামে ঘুমিয়ে আছে। তো সব কাজ সব দিকে 12টার আগে আগে রান্নাবান্না শেষ করতে হয়। দুপুরের রান্নাবান্না দেখুন অলরেডি রান্না শেষ, কিন্তু এক চুলায় এখনো আগুন জ্বলছে, মানে একটা রান্না এখনো বাকি আছে। এদিকটায় বাবুর দুধ গরম করছি।
এটাতে কি রান্না করলাম, এই যে দেখেন ডিম ভুনা রান্না করেছি আলু দিয়ে, সুন্দর গ্রান বের হয়েছে। বাংলাদেশ থেকে যে জিরে গুঁড়ো এনেছিলাম সেগুলো দিয়ে রান্না করি। তারপরে এখানে বরাবরের মতো ভাত রান্না করেছি। এই পাশটায় তো দেখতেই পেয়েছেন মসুরের ডাল রান্না করেছি। আর এই হাঁড়িতে খাসির মাংস এখনও রান্না চলছে। আমি আগুন একদম কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে রান্না হচ্ছে, কারণ এখনও পর্যন্ত 12টা বাজে নাই, 10 মিনিট বাকি আছে। তো 10 মিনিটে রান্না হতে থাক ভালো করে। তো এই হচ্ছে রান্না বান্না। আর বাবু এত কান্নাকাটি করতেছে। আর এই পাশ দিয়েও কিন্তু সব ধোয়াদাই করা শেষ। আর ও হ্যাঁ, এই যে দেখুন লেবু কেটেছি, কলম্বো লেবু। দেখেন খাসির মাংসের কি কালার হয়েছে, বোঝার কোনো উপায় আছে যে গরুর মাংস না খাসির মাংস? দেখেন অনেকে কিন্তু খায়েশ করে খাসির মাংস খায়, হাঁসের মাংস খায়। আবার অনেককে যদি কোটি টাকা দেয় তারপরেও যেটা খায় না কখনো সেটা খাওয়াতে পারবে না, তাই না? মিশারি, মিশরা, তোমার বাবাকে পেয়ে গেছো?
আমার
আর হাতে কি আল্লাহ কত কিছু নিয়ে আসছে মিশরাতের বাবা।
ওরে আরেকটা যদি
এই যে মিশারি দৌড় দিছে, মানে মিশারি ভাগ ছাড়বো না, যেটাই আনুক না কেন মিশারি আগে নিব।
নাও। আল্লাহ মামা নিয়ে যাইতেছে তোমার খাবার সব।
মিশরাতে আর কি করবো, শুধু তাকাই তাকাই দেখবো।
এগুলা বালু আছে, ধুইতে হবে, রাখো। আমার একটা তোমার মামা মামিরে দিয়েছি।
কয়টা শর্মা আনছিলা?
5টা
5টা শর্মা আনছো, এখানে দেখা যায় 3টা, আর 2টা কই?
দিয়ে আসছি।
মিশারির মামা মামিরে দিয়ে আসছো, ওই দিক থেকেই বন্ধ করে আয় পড়ছো।
হুম হুম
আম্মা যান, ও মিশরাতের জন্য মিল্ক এনেছ?
এই হুম দুটো
তার ওইদিকে নজর না, তার নজর হয়েছে ওই যে ওর বাইরের দিকে, ওর ভাই কি খায় ওইটা সে দেখতেছে।
এদিকে আগে ধুয়ে নি, পরে তোমার দিব, আগে ফ্রিজে রাখ।
ও এগুলো কি আনছো? দেখি দেখি দেখি, এগুলো আবার আনছো কেন? ওই পানি খাইয়া টানো না, ওটা বমি করে।
দুইজনে ঝগড়া করে, বমি না, পানির লেগে দুইজনে ঝগড়া করে।
ওর বাবা অফিসে যাওয়ার টাইমে বাপের আজকে খুঁজা পায় নাই, কারণ সে ঘুমেছিল। এখন অফিস থেকে আসছে, বাপেরে পাইছে। দেখছেন নি মিশারি তার বোনের হাতটা ধরে রাখছে যাতে করে সোফা থেকে না পড়ে যায়। আম্মা গো, সবাই খায়, তুমি খেতে পারো না? সারাদিন অফিসে কি খায় না খায়, আবার আসার সময় আমাদের জন্য নাস্তা নিয়ে আসে, ডেলি নাস্তা নিয়ে আসে কিছু না কিছু। কি চিকেন শর্মা আনছো না? এই তুমি দুপুরে বাসায় এসে খেয়ে যেতে পারো না? ডেলি তো আমি 12টার সময় রান্না শেষ করে ফেলি।
পারি কিন্তু আসি না, সময় না।
সময় পাও না, না এত কাজের চাপ থাকে, সময় পায় না আর বাসায় এসে খেয়ে যেতে। তো সবার শর্মা খাওয়া শেষ, সবাই খাওয়ার প্রায় 10 থেকে 15 মিনিট পরে আমি হাতে নিলাম খাওয়ার জন্য, কারণ আমার শর্মা ততটা পছন্দ না, আর পেটে খিদেও ছিল না, তাছাড়া কাজে একটু ব্যস্ত ছিলাম। তো বিসমিল্লাহ করি। দেখেন চিকেন শর্মা, এটা মানে গ্রানই ভাল লাগে, যেই সস দেয় সসের যে গ্রান অনেক মজা, গ্রানটাই মজা বেশি। এই দিক দিয়ে মিশরাতুল জাজাম লাফাইতেছে, ওই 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 হেই, সে আজকে খুব খুশি, খুব খুশি, আবার কান্নাকাটিও করে। মামার কোলে মধু না মিষ্টি? জাজাম, মামার কোলে মধু না মিষ্টি? হুম, মামির কোলে মধু, মামার কোলে মিষ্টি। কি দেখে ওইদিকে? কে শব্দ করে? হুম, রান্না করতেছে নাকি তোমরা? মামা মামির সাথে রান্না করতেছো তুমি? লাফাইতেছে ওইদিকে, রান্না বান্না চলতেছে। কি রান্না করো সন্ধ্যাবেলা তোমরা? এইখানে আজকে নুডলস না, আজকে কিন্তু পাস্তা রান্না চলছে, পাস্তা সিদ্ধ করা হচ্ছে। আর এদিক দিয়ে রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা এগুলো কেটে নেওয়া হয়েছে। বাবুর্চি কেটে আজকে? তুমি ওই? মাশাল্লাহ মাশাল্লাহ। মিসরাত আজকে বাবুর্চি মামি না, মামাই ক্যান্সেল।
ম্যাঙ্গো খাই না। খাই না, খাইতাম।
এদিক দিয়ে নাস্তার পাশাপাশি আমও কাটা হয়েছে। আর বাবুর্চি সাহেব নি রান্না বান্না করতেছে, এখনো রান্না শেষ হয় নাই, মশলা কষানো হচ্ছে। এই যে আম কাটা হয়েছে, এগুলো হচ্ছে রূপালি আম। তুমি আবার কি করবা? আমের আবার কি করো? ও, সে ডিজাইন করতেছে। এখন টেস্ট করো, এখন রিভিউ দাও।
ম্যাঙ্গো ম্যাঙ্গোর তরকারি।
এটা কিন্তু তোমার মামাই রান্না করছে, এই আম যে দিল এটা তোমার মামাই রান্না করছে।
আম কি রান্না হয়?
আরে হয়, মুড়ি যদি রান্না হয় আম রান্না হয় না? তুমি না তোমার বাবাকে বলো, বাবা কি রান্না করছো? মুড়ি রান্না করছে, তো তোমার মামাই আম রান্না করছে। এখন মামি পাস্তা রান্না করে, মামাই আম রান্না করছে।
তো রান্না বান্না কিন্তু এরই মধ্যে শেষ পর্যায়ে দেখা যাইতেছে। দেখি আমরা কেমন হয়েছে রান্না। ডিম দিয়ে পাস্তা রান্না করা হয়েছে। আর কড়াইয়ের অবস্থা হয়েছে 12টা, কারণ হচ্ছে ননস্টিকের কড়াই কিন্তু এমনিতেই কালো হয়ে যায় কিছুদিন পরে। তো এই যে দেখুন পাস্তা রান্না করাও শেষ, পরিবেশন করাও শেষ। মানে এখনো কিন্তু পরিবেশন করা শেষ হয় নাই, বাড়াবাড়ি হয়েছে। আর এদিক দিয়ে শসা কাটা হচ্ছে সালাতের জন্য, কারণ পাস্তা কিংবা নুডলসের মধ্যে কিন্তু সালাদ খেতে খুবই মজা। মিশারিজি, তুমি কেন আসলা এখন? বরফ খেতে আসছো? ওরে, সাথে দেখি টুনটুনি বুড়িও আসছে। তো আজকে বিকেলের নাস্তায় পাস্তা রান্না করা হয়েছে, তবে আজকে তোমার শালক না, তোমার শালিকাও না, শালকের বউ রান্না করছে। নাও খেয়ে দেখো কেমন হয়েছে, অনেস্ট রিভিউ দিবা। তোমার না অনেক দিনের শখ ছিল শালকের বউর হাতের রান্না খাইতে, শখটা পূরণ করো। যদিও শালকের সাথে একটু শিখাই টিখাই দিছে কিভাবে রান্না করব। কেমন হয়েছে আজকে? দুলাভাই দিয়ে আজকে কোনো কথা বলে না।
ভালো হয়েছে।
আজকে ভালো হয়েছে। 100 থেকে কত দিবা?
100 থেকে 85, 80, 85।
দুলাভাইয়ের কাজ হয়েছে শালক শালিকাদের দোষ ধরা, বদনাম করা, বুঝতে পারছেন? 100 থেকে 80-85 মার্ক দিছে।
মশলা একটু বেশি দিছি।
আমি বলছি তো যে হলুদ মরিচ একটু কমাই দিত, কারণ ওই দিন যে রান্না করছে হলুদ অনেক দিছিল, গন্ধ কইছিল। যাই হোক, নতুন নতুন বাবুর্চি, আস্তে আস্তে শিখবো, পরে ভালো হইব। তো আজকে অনেক দিন পর আবার ওর লুডো খেলার আসর বসেছে। মিশারি, মিশারির মামা মামি তিনজনে লুডো খেলছে। এখনো কিন্তু হার জিত হয় নাই,
আমি জিততাছি।
মিশারি মানে এগিয়ে আছে, এখন এক পর্ব শেষ হয় নাই।
দুজনের মধ্যে মাত্র
আজকে সবাই খুব মনোযোগ দিয়ে খেলতেছে, কারণ আজকে কিন্তু হট্টগোল কম, হইচই কম, কথাবার্তা কম, সবাই চুপচাপ মনোযোগ দিয়ে লুডো খেলতেছে। কার আগে কে যাবে, কে আজকে জিতবে। মিশারি কোনো প্রাইজের ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, যে হারবো তার কথা বলিস।
কাঁচামরিচ খাওয়ানো হইব? আমার কাছে বোম্বাই মরিচ আছে,
হ্যাঁ, মামা খাইয়া
যে হারবো তাকে বোম্বাই মরিচ খাইতে হইব।
মামার কথা বোম্বাই মরিচ খাতি বলি।
তো ইকরামণি আমাদের বাসায় এসেছে এবং বাসায় এসেই মিশারির মামিকে বলতেছে, আপু আমাকে মেহেদি দিয়ে দাও। মিশারির মামিকে সে আপু বলে, মিশারির মামাকে বলে ভাইয়া। তো এই যে দেখেন কিভাবে মেহেদি দিয়ে দিছে, সাথে কিন্তু ইকরার একটা নামও লিখছে ইকরামণি। ইকরা, তোমার কি মেহেদিটা পছন্দ হয়েছে?
হুম।
আর আপু ডাকবা না, মামি অথবা আন্টি, ঠিক আছে?
আচ্ছা।
আজকে তুমি কি এটা পরে আমাদের ভয় দেখাইবা না? তুমি ভূত আজকে হইবা না? আজকে ভূত হও দেখি কিরকম দেখা যাচ্ছে আজকে মেহেদি পরা ভূত। ও মা, আজকে তো বেশি ভয়ঙ্কর লাগতেছে। ও আমাদের খাইও না, আমাদের খাইও না। তুমি কি চাও বলো ভূত, তুমি কি চাও? তুমি কি চিকেন চাও না চকলেট চাও?
চিকেন।
চিকেন।
হ্যাঁ,
আজকে তো চিকেন রান্না করি নাই, এখন তোমাকে কি দিব বলো?
চিকেন রান্না করো।
চিকেন রান্না করে ভূতকে খাওয়াতে হবে, নয়তো আমাদের খবর আছে আজকে, কোনোভাবেই তার হাত থেকে রক্ষা পাওয়া যাবে না। আজকে আমাদের সবাইকে সে খেয়ে ফেলবে। উমা গো ভূত, কি রেজাল্ট খেলার, কি রেজাল্ট!
আচ্ছা বলে সবার আগে না এটা গেছে।
মিশারি, তুমি না ফার্স্টে ছিলা, তুমি কিভাবে হাইরা গেলা?
আমার কোটি ওঠে না।
আল্লাহ গো, মামা মামি বুদ্ধি করে তোমার হারাইছে।
হ্যাঁ।
আল্লাহ, এটা হইব না, এটা প্ল্যান ছিল, প্ল্যান করে মিশারিকে ফাঁসানো হয়েছে,
হ্যাঁ।
প্ল্যান করে ফাঁসানো হয়েছে। এবং শর্ত অনুযায়ী যে হারবে তাকে কি করতে হবে, এই যে বোম্বাই মরিচ খাইতে হইব। কে খাইব মরিচ? তোমার শাস্তি কি কেউ নিতে চায়? কে তোমাকে ভালোবাসে বলো দেখি, কে তোমাকে ভালোবাসে এই শাস্তি গ্রহণ করে?
তুমি
ওরে আল্লাহ, কি ফাঁসান ফাঁসাইলো। আমি তো খেলি নাই, আমি খেলছি, তোমরা তিনজনে খেলছো, তিনজনের একজনের দায়িত্ব নাও, কে খাইবো? আল্লাহ, যাও এবারের মতো মাফ করে দিলাম, পরের ডাইনে যে হারে তাকে কিন্তু অবশ্যই খাইতে হইব।